পরকিয়া প্রেম করে স্বামী ঘুমের ট্যাবলেট খেলে সাথে বিষ খেলে মারছে, মারেনি? স্বামী মেরে টুকরো টুকরো করে খাটের নিচে রেখে ওই খাটের ওপরে পরপুরুষক নিয়ে জিনা করছে। এরকম বেয়াদব নারী পুরুষ আছে না? কোন জামানায় আছে? ওইরকম পতিভক্তি নারী পাবে? এখন যদি স্বামী ছয় মাস এক বছর অসুস্থ থাকে, এখনকার বইয়ের যে ব্যবহার, ধরেন তো ঔষধটা খায় একটু উদ্ধার করে, মেলা কাজ করে আছে, বাপ রে বাপ মরণের অসুখ আছে, মরেও না, ঔষধও খিলাবি মরণের দোয়া পড়বি। এরকম বউ অবশ্য তারাস না, এটা তারাস না উল্লাপাড়া সিরাজগঞ্জ তারাস কন, এরকম অনেকের বউ আফসোস করে না, মরণের রোগ ধরছে, একটা বছর আমার জ্বালায়া খাচ্ছে, জ্বালায়া খাচ্ছে, এক বছর স্বামী অসুস্থ, কয় বছর, আর এরই মধ্যে বলে ওর জ্বালা বেড়ে গেছে। তার মানে ওই ফেলে আর একটা স্বামী বিয়ে করবে পারছে না, এই জ্বালা, অন্য কিছুই না। কারণ এই যুগে যদি কোনো স্বামী আঠারো বছর অসুস্থ থাকে, আমার মনে হয় ওই স্বামী আঠারো বছর পরে সুস্থ হয়ে দেখবে ওই বউ অন্য কারো ঘরে যায়, চার পাঁচটা বাচ্চা কাচ্চার মা বাবা হয়ে আছে। কারণ জামানা যে ভাই, কথা কন নাই। এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, এ যুগের নারীদের ধরন বলিতে লাগে শরম, সকালবেলা বোরকা পরে বিকেল বেলা ওড়না নাই দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল যুগ বুঝি এটাই। আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে, আছে না না? আরে নারী হলো ঘরের শোভা, স্বামীর সেবা করে, উল্টো দেখি নারী এখন স্বামী ধইরা মারে। আবার কেস করিলে, আবার কেস করিলে যাবজ্জীবন সারা পাওয়ার উপায় নাই দাদা ভাই, ডিজিটাল যুগ বুঝি এটাই, ওরে দাদা ভাই ডিজিটাল দেশ বুঝি এটাই। কথা কোন দিকে যাবেন, সব দিকে ওদের পাওয়া, সব দিকে। আইয়ুব আলাইহিস সালাম আঠারো বছর অসুস্থ, প্রিয়তমা স্ত্রী পথ চলতেছেন, শয়তান যুবকের শুরুতে এসে বলে, রহিমা কি লাভ অসুস্থ স্বামীর সেবা কইরা, তোমার যৌবনটাকে উপভোগ করার জন্য অন্য আর একটা ছেলের সাথে বিয়ে করো, খামাকা অসুস্থ স্বামীর সেবা করে কি লাভ? পয়গাম্বার স্ত্রী স্বামীর কাছে চলে গেল, যায় বলে, স্বামী গো, পথের মধ্যে একজন যুবক আমার এই শোনায় দিল, কি লাভ অসুস্থ স্বামীর সেবা করে নতুন একটা বিয়ে করো। হযরত আইয়ুব আলাইহিস সালাম ডেকে বলে, বিবিরা, ওইটা কোনো যুবক না, ওইটা কোনো মানুষ না, ওইটা হলো ইবলিস শয়তান তোমার ওয়াসওয়াসা দিয়েছে।
পথের মধ্যে যুবকের সুরতে আটকায় কথা বলে, সেই কথা স্বামীর কানে পৌঁছায় দেয়। এ যুগের মা বোন কত জায়গায় কত পুরুষের সাথে দেখা হয়, কথা কন না। উল্লাপাড়া বাস স্ট্যান্ডে এক হ্যান্ডসাম যুবকের সাথে দেখা। যুবক কই যাবেন? কয় অমুক জায়গায়। কয় আমিও তো যাব। কেন? কয় এলাকা আমার মায়ের বাড়ি। বাসে চইরা গল্প, সিএনজি চড়ে গল্প, কথা বল, মেয়ে মানে চুপ থাকে, মনে ওয়াজই বুঝবে না, চুপ থাকে ওরা। ছেলে দেখছে স্বামীর চাইতে আর চেহারা ভালো, এখন কেমনে ঘাসে ওর কাছে মোবাইল নাম্বার নেওয়া যাবে ধান্দায় আছে। একটু গল্প টল্প করে মোবাইল নাম্বার নিল। এরপরে বাড়িতে ফেরার পর দুই চার দিন যাইতে না যাইতে ওই নাম্বারে কল, হ্যালো কে? কয় চিনলেন না, বাস স্ট্যান্ডে দেখা হলো, আমি তোমার নার্গিস ভাবি। কথা কন না কেন? মনের দুঃখ বলার মতো কেউ নাই, তোমার দেখে আমার ভালো লাগছে, মাঝে মাঝে কল করে যদি একটু দুঃখগুলো শেয়ার করি তুমি কি শুনবা? কথা কন না কেন? বলেন, কোন মেয়ে যদি এইভাবে প্রস্তাব দেয় পুরুষের কি অবস্থা? কথা কন না কেন? বাস স্ট্যান্ডে পুরুষের সাথে দেখা, স্বামীর কাছে এসে বলবে না, পারলে আরো ওর সাথে মিল মহাব্বত লাগাবে, ভালোবাসা প্রেম জমাবে, পরকীয়া প্রেম করবে। মাঝে মাঝে স্বামী বাড়িতে না থাকলে ওর সাথে যায় ফুচকা খায় আসবে। কথা মনে হয় বুঝলে।